বাংলা বলায় ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা, আর এবার মন্ত্রিসভার বৈঠকে বাঙালি নির্যাতন প্রসঙ্গ। রাজ্যের মন্ত্রিসভার বৈঠক এবং সেই বৈঠকে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রিসভার বৈঠকে এবার বাঙালি প্রসঙ্গ, বাঙালিদের হেনস্থার প্রসঙ্গ। বাংলা বলায় ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থা। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে ঠিক কি নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলা মানুষদের সঙ্গে যে হেনস্থা হচ্ছে তার সেই প্রসঙ্গ তোলেন এবং তা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রিসভার সদস্যদের বলেন যে এই নিয়ে এবার সরব হওয়ার সময় এসেছে। মুখ্যমন্ত্রী বলেন, যেটা সূত্র মারফত খবর, যে এ রাজ্যে যেখানে দেড় কোটি মানুষ বসবাস করেন যারা ভিন রাজ্যে, এখানে তারা নিরাপদ রয়েছেন। এ রাজ্যের বাইশ লক্ষ মানুষ অন্যান্য রাজ্যে বসবাস করলে তাদের হেনস্থার শিকার কেন হবে? মন্ত্রিসভার বৈঠকে এই প্রশ্নই তোলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর রাজ্য মন্ত্রিসভার সদস্যদের বলেন যে এই নিয়ে সকলকে রাস্তায় নামতে হবে, এলাকায় এলাকায় প্রতিবাদ গড়ে তুলতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেমনটাই নির্দেশ দেন রাজ্য মন্ত্রিসভার সদস্যদের বলেই নবান্ন সূত্রে খবর।
একেবারেই সোমরাজ, একদিকে যেমন মন্ত্রিসভার বৈঠকে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে আমরা জানি যে বাঙালি নির্যাতনের প্রতিবাদে আবার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা বলায় ভিন রাজ্যে বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে আটকে রেখে অত্যাচার বাঙালিদের, বাংলা বলায় জোর করে বাংলাদেশে, আর বুধবার পথে প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলা বললেই ধরো ওকে, পুড়ে দাও জেলে, থাকুক ডিটেনশন ক্যাম্পে, না হলে ডিপোর্ট করে দাও, অন্য রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হোক, উচ্ছেদ করতে হবে ওদের। তুমি বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি ভারতবাসী নও। আগামী ষোলোই জুলাই বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে সামিল হবে কলকাতা ছাড়া হাওড়া, সল্টলেক, দমদম এবং ভাঙড়। একই দিনে ষোলোই জুলাই দুটো থেকে চারটে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায়।
প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, একদিকে যেমন রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে সেখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, এর আগেও আমরা দেখেছি মুখ্যমন্ত্রী বারবার সরব হয়েছেন বাঙালি নির্যাতনের জন্য, আর এবার সরাসরি রাজপথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখো, রাজনৈতিক মহল মনে করছে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটি অন্যতম বড় অস্ত্র বা ইস্যু হতে চলেছে। এবং তুমি যেটা বলছিলে একেবারেই লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ ইস্যুতে আক্রমণ তারা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন রাজ্যগুলি থেকে যেভাবে দুর্দশার খবর আসছে, যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে বা পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থা করা হচ্ছে, এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানানো শুরু হয়েছে। এবং কেন্দ্রীয়ভাবে যে মিছিল বন্দ্যোপাধ্যায় উভয় হাজির থাকবেন, এছাড়া একই দিনে জেলাগুলিতে মিছিল হবে, দিল্লিতে ইতিমধ্যে অবস্থান তারা শুরু করেছেন, এছাড়া সংসদের অধিবেশনে এই বিষয় নিয়ে তারা প্রতিবাদ জানাবেন। এই যে বাঙালিদের যে আবেগ, বাঙালিদের প্রতি যে অত্যাচার, এটাকে তারা হাতিয়ার করতে চাইছেন এবং সে কারণেই হচ্ছে কেন্দ্রের ভূমিকার সমালোচনা, বিজেপির ভূমিকার যে সমালোচনা, সেটা করে তারা এভাবে রাজনৈতিকভাবে পথে থাকার সিদ্ধান্ত নিয়েছেন।
বেশ, একদিকে বুধবার পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ফের সরব মহুয়া মৈত্র। বাংলা বলে বিপাকে নদিয়ার আট পরিযায়ী, নদিয়ার মথুরাপুরের আটজনকে আটক, ছত্তিশগড়ের বস্তারে বাঙালি পরিযায়ীদের আটক। বৈধ নথি থাকা সত্ত্বেও কেন হেনস্থা, প্রশ্ন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের।
These are nine bona fide workers who have gone with a labor contractor with full documentation, verification, everything. Chhattisgarh police have picked them up, put them away, their mobile phones are switched off, Government of West Bengal not been informed, families not been informed. We have no idea where these nine workers are. In jail in Jagadalpur, they say they have been released, no mobile phone contact. We are doing this to our own people in our own country. Nine people have been kidnapped by the Chhattisgarh government, held illegally in a jail with no detention order, no hearing, no access to a lawyer, and no information whatsoever.
ফের বাংলা বলায় বিপাকে দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক। পাঁচ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন, গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। কোচবিহারের যুবকের পরিবারের পাশে প্রশাসন।
দিল্লি থেকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? কয় যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে যা ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমরা বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, তাকে আটকায় রাখছে। আমি কি করবো, এটাই আমার হতাশায় ভুগতেছি আর কি। আমার জন্ম দিলাম করে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
পাশাপাশি নজর রাখবো দিল্লির বাঙালি বস্তিতে কোপ, বসন্তকুঞ্জে, সেখানে জল বিদ্যুতের লাইন কাটার অভিযোগ সামনে আসছে। প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে জয়হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা, চব্বিশ ঘন্টা ধর্ণা কর্মসূচিতে চার তৃণমূল সাংসদ। আদালতের নির্দেশে উচ্ছেদের দাবি স্থানীয় প্রশাসনের।
এনারা সব যখন ভারতীয় নাগরিক, এদের কেন এরকম বাংলাদেশি কেন বলা হচ্ছে?
ঠিক আছে, এটা আপনারা সবাই সাথ দেবেন। যারা বস্তিতে আছেন ভাই বোন মারা, যে সমস্ত ভাই বাইরে থাকবে, যারা বেরিয়ে যাবেন দশ মিনিট কোনো বা কোনো নেতা এমপি ওখান থেকে আসবে, বিতরণ হয়।
এদের এদের কাছে সবকিছু আছে, রেশন কার্ড আছে, ভোটার আইডি আছে। তখন বিজেপি কি করে বলছে যে এরা নাগরিক না? এদের উচ্ছেদ করার যে ষড়যন্ত্রটা চলছে, তো এটা একটা আইনি লড়াই। যখন আইনি লড়াই চলছে তখন জলটা কেন বন্ধ করে দিয়েছে আর আলো কেন বন্ধ করে দিয়েছে? জল আর আলো শুরু করা হোক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জয় হিন্দ বস্তিতে, এবং যেটা বসন্তকুঞ্জের বাঙালি বস্তি হিসেবেও পরিচিত।
क्योंकि मैं बंबई से हूँ, लेकिन मेरे दिल में बंगाल है।
এবং এখানকার যাদের আটই জুলাই থেকে যাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, এই বস্তির পাঁচ হাজার মানুষের ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যেটা শুধুমাত্র বাঙালি বলেই তাদের ওপর এই অত্যাচার করা হচ্ছে।
कल किसी बंगाली पे अत्याचार हुआ, वो मेरे भाई पे अत्याचार है, मेरी बहन पे अत्याचार है, उसको गोली मारे तो मेरे आपको मुझे गोली मारे। और ये बात समझ लीजिए, वो कहता है ना कोई लावारिस होता है तो उसको कोई पूछता नहीं। आप कोई लावारिस नहीं हो, mamata banerjee आपके साथ खड़ी है
এবং তার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ধর্নায় বসেছেন তৃণমূল কংগ্রেসের চার রাজ্যসভা সাংসদ।
और वो कभी आपका साथ नहीं छोड़ेगी।
উপস্থিত রয়েছেন দোলা সেন, উপস্থিত রয়েছেন সুখেন্দু শেখর রায়, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে।
आप इंजंक्शन का जो लोला दीदी से पहले कहा है तो कोर्ट में प्रक्रिया है, वो कोर्ट में चलती रहेगी।
আজ বেলা তিনটে থেকে এই ধর্ণা তারা শুরু করেছেন এবং এই ধর্ণা আগামীকাল তিনটে পর্যন্ত চলবে।
लेकिन हमारी एक बात यहाँ पर जो हमने कल कहा था वो यहाँ पर किया है।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য স্পষ্ট, তারা বাঙালিদের উপর এই অত্যাচার মেনে নেবেন না।
ভালো করে, তার কারণ এটা কিন্তু আমাদের সবার লড়াই, আর আপনাদের লড়াইয়ের সাথ দেওয়ার জন্য কিন্তু।
নয়াদিল্লি থেকে মৈত্রী ভট্টাচার্য রিপোর্ট, নিউজ এইটিন বাংলা।
পাশাপাশি নজর রাখতেই হচ্ছে নীতি আয়োগের রিপোর্টের দিকে, কারণ নীতি আয়োগের রিপোর্টে এগিয়ে বাংলা। বেকারত্বের হার দেশে তিন দশমিক দুই শতাংশ, রাজ্যে দুই দশমিক দুই শতাংশ। সাক্ষরতার হারের দিকে যদি আমরা নজর দিই, তিয়াত্তর শতাংশ দেশে এবং রাজ্যে ছিয়াত্তর দশমিক তিন শতাংশ। প্রতি এক হাজারে শিশু মৃত্যুর হার বাংলায় অনেকটাই কম। দেশের তুলনায় বাংলায় স্কুল ড্রপ আউটের সংখ্যা কম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হারে এগিয়ে বাংলা। পরিবার পিছু পানীয় জল সংযোগ ও জীবনযাত্রার মানে দেশের মধ্যে এগিয়ে বাংলা। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
রাজ্যের নয়া শিল্প পার্ক পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে দুশো পাঁচ একর জমিতে তৈরি হবে ইন্ডাস্ট্রিয়াল হাব। শিল্পোন্নয়ন নিগমকে জমি ভূমি রাজস্ব দফতরের ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরির অনুমোদন রাজ্য মন্ত্রিসভার। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে ইন্ডাস্ট্রিয়াল হাব, রাজ্যে নয়া শিল্প পার্ক। হিন্দুস্তান মোটরসের জমিতে রেলের কোচ, মেট্রো বন্দে ভারত কোচ তৈরিতে জমি লিজ। হিন্দ মোটরসের প্রায় চল্লিশ একর জমি লিজ। টিটাগড় রেল সিস্টেম লিমিটেডকে জমি লিজ রাজ্যের। নিরানব্বই বছরের লিজে দেওয়া হলো হিন্দুস্তান মোটরসের জমি। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জমি লিজের সিদ্ধান্ত।